বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ইনসিডেন্ট আর কি। তো নর্মাল কোনো ইনসিডেন্ট শেয়ার করবো না, এটা হচ্ছে একটু প্যারানর্মাল ইনসিডেন্ট। সো বুঝতে পারছো, অনেকদিন পরে প্যারানর্মাল ইনসিডেন্ট শেয়ার করতেছি। তো তোমরা সবাই হয়তো জানো যে কিছুদিন আগে আমি বাড়িতে গেছিলাম, আমাদের বাড়িতে। সো ওইখানে একটা ইনসিডেন্ট হয়েছে আসলে, বাট ইনসিডেন্টটা আমার সঙ্গে হয় নাই, অন্য কারোর সঙ্গে হয়েছে, এটাই পার্থক্য আর কি। তো যা হয়েছে সেটা হচ্ছে আমাদের বাড়ির থেকে কিছু দূরে, জাস্ট কয়েকটা বাড়ি পরে আর কি, একটা বাড়ি আছে। তো ওই বাড়ির ওনার যারা, তারা ওই বাড়িতে থাকে না আর কি। তো থাকে না বলতে তারা অন্য জায়গায়, ওখানে মানে টাউনে থাকে আর কি, অন্য একটা জায়গায় থাকে, সেখানে চাকরি করে আর কি তারা। তো তারা তাদের গ্রামের যে বাড়িটা আছে ওই বাড়িতে আসলে একজন কেয়ারটেকারকে রাখছে তারা। তো ওই বাড়িটার পাশে হচ্ছে একটা মসজিদ আছে। তো ওই মসজিদে আবার আমি নামাজ পড়তে গেছিলাম। সো নামাজ পড়ে বের হয়েছে, এশার নামাজ পড়ে বের হয়েছে। এশার নামাজ পড়ে বের হওয়ার পরে তো ওই কেয়ারটেকারের সঙ্গে আমার দেখা হলো। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কেমন আছেন। উনি আবার সম্পর্কে আমাদের গ্রামেরই আর কি। তো তাকে জিজ্ঞেস করলাম যে খবর টবর, অনেকদিন পরে দেখা হলো, আর জিজ্ঞাসা করলাম। তো সে বললো যে ভালো। তো আমাকে বাসার মধ্যে ডাকলো আর কি, যে বাসায় যাওয়ার ভিতরে ডাকলো। তো আমি গেলাম, যাওয়ার পরে কেমন আছেন, কী খবর টবর এগুলো শুনলাম আর কি। তো শোনার পরে আমি তখন জিজ্ঞেস করলাম যে আমার তো একটা আগ্রহ থাকে সবসময় যে এ ধরনের বাড়িগুলোতে, ঠিক আছে, যেগুলোতে কিনা আপনার, যেগুলোতে আপনার ইয়া থাকে না সবসময় অলওয়েজ, মানে একটু মানুষজন থাকে না বা এই টাইপের আর কি, ঠিক আছে। সো মানে আমি কোথাও গেলে সাধারণত মানুষজনকে জিজ্ঞাসা করি যে কোনো ইনসিডেন্ট আছে কি না এই টাইপের, ঠিক আছে। আমার শুনতে ভালো লাগে অ্যান্ড ওটা শেয়ার করতে ভালো লাগে। তো যাই হোক, আমি জিজ্ঞাসা করলাম যে মামা আপনার সঙ্গে এ ধরনের কোনো ইনসিডেন্ট হয়েছে কি না। মানে কথা আগে তো শুরুতে হুট করে জিজ্ঞেস করা যায় না, মানে কিছুক্ষণ কথা বলার পরে তারপরে জিজ্ঞেস করলাম আর কি। তো সে আমাকে বললো, ফার্স্টে বলতে চাচ্ছিল না, ঠিক আছে। তো বলতেছে যে না আসলে এরকম কিছু হয় নাই। মানে আমি চাচ্ছিলাম, আমি বুঝতেছিলাম যে সে আসলে অ্যাভয়েড করতে চাচ্ছিল। তো আমি যখন খুব জোরাজোরি করলাম যে না আপনাকে বলতে হবে, ঠিক আছে, এই ধরনের কোনো ইনসিডেন্ট হয়েছে কি না, হ্যান ত্যান বলে একটু কমফোর্টে দিলাম আর কি। তো দেওয়ার পরে সে কী করলো, আমাকে এসে রাজি হলো বলার জন্য। তো যে ইনসিডেন্টটা হয়েছে সেটা হচ্ছে, সে ওইখানে একা থাকে, রাতে থাকে আর কি। তার বেসিক্যালি তার ডিউটিটা হচ্ছে নাইট ডিউটি, সে রাতে ওইখানে থাকে। তো এখন আমাকে বললো যেটা, একদিন রাত আনুমানিক 2টার দিকে আর কি, সে শুয়ে আছে। তো ওই সময় দেখলো যে বাড়ির টিনের মধ্যে কি যেন একটা ঢিল মারতেছে আর কি, মানে কে যেন বা কারা বা কেউ হতে পারে এরকম কিছু একটা ঢিল মারতেছে। তো সে কী করলো যে ওখানে মানে বুঝতেছিল না যে কে ঢিল মারতেছে। তো যেহেতু রাত 2টা বাজে তখন, খুব মানে ভয় পেয়ে গেছে, ঠিক আছে। তো ভয় পাওয়ার পরে সে কী করছে, ওই কয়েকবার যখন ঢিল মারছে, মানে আস্তে আস্তে ঢিলগুলো খুব বেশি জোরে না, আস্তে আস্তে মারতেছিল। সে তখন ওখান থেকে ভেতরে একটা ঘর আছে, সে বাইরের ঘরটাতে থাকতো। বাইরের ঘরটাতে হচ্ছে আপনার ওখানে একটা বারান্দার মতো আছে, বারান্দাটাকে সে ঘর করা হয়েছে আর কি, বারান্দাটাকে ঘর করা হয়েছে, সে ওই বারান্দায় থাকে আর কি। তো তখন সে ওখান থেকে ভেতরে চলে গেছে, ভেতরের ঘরে চলে গেছে, ভেতরের ঘরে ছিল। অ্যান্ড সারা রাত খুব মানে কিছুক্ষণ ঢিল পড়ার পরে সম্ভবত বন্ধ হয়ে গেছিলো এরকমই শুনলাম। তো এরপর সে খুব মানে আতঙ্কিত হয়ে পড়ছে আর কি। তো এরপরে ঘুমাইছে আর কি, ওই রাতটা ঘুমায় পার করে দিছে, এটা বললো আর কি। অ্যান্ড আরেকদিন যেটা হয়েছে ওটা বলতেছে যে রাতে এরকম 2টা কি 3টার দিকে, 2টা 3টা এরকম হবে আর কি, সে ঘুমায় আছে, ঠিক আছে। তো ঘুমায় আছে, হঠাৎ করে দরজার মধ্যে টোকা দিচ্ছে কে যেন, ঠস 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 করে টোকা দিচ্ছে, ঠাস ঠাস করে টোকা দিল। তো সে হয়তো চিন্তা করছে যে হয়তো এত রাতে আবার কে আসলো, কারণ বাড়িটার যে অবস্থান আমি নিজে দেখছি আর কি, বাড়িটা যেভাবে, ওইটার আশেপাশে কোনো বাড়ি নেই, বাড়ি আছে একটু দূরে। যেমন আমাদের যে বাড়িটা সেটা হচ্ছে ওই বাড়ি থেকে কয়েক বাড়ি দূরে, আশেপাশে কোনো বাড়ি নাই। কাছে একটা বাড়ি আছে, সে বাড়িটা তাও হবে কম করে হলেও একদম ম্যাক্সিমাম 30 হাত দূরে এরকম আর কি, 30 হাত দূরে আনুমানিক আর কি একটা বাড়ি আছে, ওইটা একটু দূরে। তো আশেপাশে কোনো বাড়ি নেই এবং এত রাতের বেলা মানে কে আসবে, এটা আসলে এত রাতে তাকে কে ডাকবে আর কি, এটাই আসলে। আর গ্রামের সাধারণত যে জিনিসগুলো আমি তো একটা দেখছি আর কি, সেখানে গ্রামের মধ্যে একদম রাত হলে একদম অন্ধকার হয়ে যায়, কোনো কিছু দেখা মানে একদম অন্ধকার, লোকজন সবাই বাড়ি ঘরের ভিতরে, কেউ বের হয় না, সবাই ঘরের ভিতরে। আর শহরে যেটা হয় যে রাতের বেলা তো প্রচুর, ইভেন রাতের বেলাও মানুষ অনেক, দোকানপাট হয়তো বন্ধ থাকে, বাট রাতের বেলা কিন্তু লোকজনের চলাচলটা দেখা যায় আর কি। সো সে যখন খুব কনফিউজড হয়ে গেছিলো যে কে এটা, কে হতে পারে, তখন 2-3 বার টোকা দিছে। তো দেওয়ার পরে সে আসলে খুব ভয় পেয়ে গেছে। তো ওই রকম ভয় পাওয়ার পরে সে ওই সেদিনও ওই ভেতরের ঘরে চলে গেছে আর কি। তারপরে ভেতরের ঘরে যাওয়ার পরে সে ওখানে ভেতরের ঘরে সে ওখানে শুয়ে পড়ছে। ওখানে শুয়ে একদম কাঁথা টাথা মুড়ি দিয়ে, হয়তো আমাকে যেটা বলেছে তখন হয়তো খুব একটা ঠান্ডা ছিল না, গরমের মতো ছিল, বাট সে কাঁথা টাথা মুড়ি দিয়ে ভয়ে একদম আছে না মানুষ প্যানিক হয়ে গেলে যেরকম হয় আর কি, সো সে ওইভাবে ঘুমায় গেছে আর কি। তো তারপরে সে যখন তার পরের দিন ফোনে তার বাড়ির মালিককে সে জানাইছে জিনিসটা যে গতকাল রাতে কী হয়েছে এরকম। তো তখন বাড়ির মালিক বলছে যে ঠিক আছে, যেহেতু রাতের বেলা এরকম সমস্যা হয়েছে, তো তুমি একটা কাজ করো, তুমি ভেতরের রুমে থাকো, তুমি বাইরের রুমে শোয়ার দরকার নাই, তুমি ভেতরের রুমে শো, তাহলে তুমি হয়তো বা একটু ইয়ে থাকবে আর কি, এটা বলছে আর কি। তো এরপর থেকে সে বললো, আমাকে যেটা বললো যে সে ভেতরের রুমটাতে শুয়েছে আর কি। তো এটা একটা ইনসিডেন্ট। তো আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে আমার তো আবার কিউরিওসিটি অনেক বেশি, তো আমি যখন তাকে জিজ্ঞেস করলাম যে ঠিক আছে আপনি বাড়ির মধ্যে, আসলে বাড়িটা আমি নিজেও দেখছি খুবই হন্টেড একটা বাড়ি, মানে পুরো হন্টেড একটা বাড়ি। ওখানে আমার নিজের কাছেও, আমাকে যদি কেউ বলে যে ওইখানে থাকার জন্য, আমি থাকবো না। এত রাতের বেলা একটা একা মানুষ কীভাবে ওইখানে থাকতেছে, আমি আসলে I am really confused, আমি রিয়েলি কনফিউজড যে এটা কীভাবে ও ওখানে থাকতেছে আর কি, ঠিক আছে। তো আরেকটা যাই হোক, এরপরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে ইয়াতে যে আচ্ছা ঠিক আছে, আপনাদের তো এটা আপনার তো এখানে আপনার এটা হয়েছে, তো মসজিদের যে পাশে যে মসজিদটা আছে, তো আমার আসলে কিউরিওসিটি জাগতেছিল আর কি যে মসজিদে কোনো আছে কি না এই টাইপের বা এটা। বলতেছে মামা আসলে আপনারা তো মসজিদে আসেন, এখন বললে তো হয়তো ভয় পাবেন যে মসজিদেও কিন্তু এরকম আছে আর কি। তাই আমি বললাম যে কীরকম? বলে আমি তো ফজরের দিকে উঠি, ফজরের নামাজের সময় উঠি, তো ফজরের আগে মানে আমার বাড়ি যেহেতু পাশেই মসজিদ, সো আমার তো তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙার পরে আমি হয়তো মানে গেটটা খুলি, দেখি, তো দেখি কি মাঝে মধ্যে আপনার মসজিদের মধ্যে লম্বা, একদম লম্বা, 7 ফিট, লাইক 7 ফিট 8 ফিট এরকম মানুষ এসে নামাজ পড়তেছে আর কি। মানে এটা আজানের পর পরে, মানে আজানটা যখন মুয়াজ্জিন যখন আজানটা দেয়, আজানের পর পরে আর কি। তো আমি কয়েকবার দেখছি। আমি বললাম যে কখন এটা ফজরের সময়? বলে হ্যাঁ ফজরের সময়। যাই হোক, এটা ছিল আর কি আমার, মানে আমি শুনলাম ওনার কাছ থেকে। তো উনি যেটা আমাকে বললো, যে আমি যখন জিজ্ঞেস করলাম তো উনি আমাকে এটা বললো যে ওই বাড়িতে প্রায় সময় নাকি ঢিল পড়ে, রাতের বেলা টিনের চালে ঢিল পড়ে। আমি জানি না এটা কেন, কারণটা কি, এটার পিছনে রহস্যটা কি আমি জানি না। তো ঢিল পড়ে আর কি। তো আমি বললাম যে ঢিল তো আপনার এমনিও মানুষজন দিতে পারে। তো বললো না, এটা মানুষের ঢিল না, এটা একটা আছে, এটা ঢিলের ইয়া আছে আর কি, এটা আর কি। তো এই ছিল ঘটনা। আর আরেকটা ঘটনা আছে, ওটা আমি পরে আরেকটা কোনো ভিডিওতে শেয়ার করব। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর ভিডিওতে বেশি করে লাইক দেবা, কমেন্টস করবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।